আসসালামু আলাইকুম দর্শক, আন্তর্জাতিক বাজারে আলুর চাহিদা রয়েছে ব্যাপক। বাংলাদেশে প্রয়োজনের তুলনায় উদ্বৃত্ত আলু রয়েছে। এখন সবার মনে প্রশ্ন যে কৃষকদের ন্যায্য মূল্য পাওয়াতে সরকারকে বেশি পরিমাণ আলু রপ্তানি করতে হবে। এখন সরকার কেন রপ্তানির পরিমাণ বাড়াচ্ছে না, যেখানে আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা রয়েছে আলুর? প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি এবং সেই গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে বাংলাদেশ থেকে কোন কোন দেশে আলু রপ্তানি হচ্ছে এবং কি পরিমাণ রপ্তানি হচ্ছে, সেই সাথে রপ্তানি করতে প্রতিবন্ধকতা কোন জায়গায়, কেন সরকার এত বেশি আলু উদ্বৃত্ত রয়েছে তারপরও রপ্তানি করতে পারছে না। এর আগের ভিডিওতে আপনাদের কিন্তু জানিয়েছিলাম পাকিস্তান সহ বেশ কয়েকটি দেশ বাংলাদেশ থেকে অনেক কম পরিমাণে আলু উৎপাদন করে, তারপরও রপ্তানি করে প্রচুর পরিমাণে। আর সেখানে কেন পিছিয়ে রয়েছে বাংলাদেশ, কেন বাংলাদেশ রপ্তানি করতে পারছে না এবং বর্তমানে যে পরিমাণ আলু রপ্তানি করেছে অন্যান্য বছর থেকে বেশি হলেও আন্তর্জাতিক চাহিদার তুলনায় সেটি কিন্তু অনেকটাই কম। প্রিয় দর্শক, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে গণমাধ্যমে। আমাদের সময় কি বলছে এই সব প্রশ্নের উত্তরে কিন্তু আমরা এখানে খুঁজব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলো আপনি জানতে পারবেন। হেডিং এ যেটি বলা হচ্ছে, আলু উৎপাদনের রেকর্ড হলেও রপ্তানি অল্পই, ক্ষতিগ্রস্ত চাষি। এক মৌসুম আগে আলুর ভালো দাম পাওয়ায় গত মৌসুমে উৎপাদন বাড়িয়ে বিপাকে পড়েছে চাষিরা। সরকারি হিসাবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আলুর রেকর্ড উৎপাদন হয়েছে, যা চাহিদার থেকে পঁয়ত্রিশ লাখ মেট্রিক টন বেশি। বিশ্ববাজারে রপ্তানির ব্যাপক সম্ভাবনা থাকা সত্ত্বেও মানসম্পন্ন আলুর অভাবে তা হাতছাড়া হচ্ছে বলে জানিয়েছেন রপ্তানিকারকরা। তার মানে বিশ্ব বাজারে আলুর ব্যাপক চাহিদা রয়েছে, কিন্তু তারা যে মানের আলু কিনে থাকেন সেই মানসম্মত আলু আমরা দিতে পারছি না, এটি একটি কারণ। আসুন আমরা আরো কিছু কারণ খুঁজব। বিশেষজ্ঞরা যেটি বলছে যে সঠিক পরিকল্পনার অভাবে কার্যত রপ্তানি করা সম্ভব হচ্ছে না। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে আলু উৎপাদন হয়েছে এক কোটি উনত্রিশ লাখ নব্বই হাজার ছয়শো টন। লক্ষ্যমাত্রা ছিল এক কোটি তেরো লাখ সাতাশি হাজার পাঁচশো টন। লক্ষ্যমাত্রার চেয়ে ষোলো লাখ তিন হাজার একশো টন বেশি উৎপাদন হয়েছে।
দেশে আলুর বর্তমানে চাহিদা নব্বই থেকে পঁচানব্বই লাখ মেট্রিক টন। অর্থাৎ আমরা যে বিভিন্নভাবে ব্যবহার করি বা খাওয়ার ক্ষেত্রে চিপস বা অন্যান্য ক্ষেত্রে, সেখানে নব্বই থেকে পঁচাশি লাখ মেট্রিক টন আলু আমাদের ব্যবহার হয়ে থাকে। এর থেকে কম যে বছর উৎপাদন হবে আপনি ধরে নেবেন সে বছর আলুর ঘাটতি থাকবে, সেই ঘাটতি পূরণের জন্য বিদেশ থেকে আমদানি করতে হবে। চৌত্রিশ লাখ নব্বই হাজার ছয়শো থেকে উনচল্লিশ লাখ নব্বই হাজার ছয়শো মেট্রিক টন আলু উদ্বৃত্ত রয়েছে। রপ্তানিকারকদের দেওয়া তথ্য অনুযায়ী এ বিপুল পরিমাণ আলু থাকা সত্ত্বেও রপ্তানি এখন পর্যন্ত এক লাখ টনও অতিক্রম করেনি। এর আগে বলেছিলাম সত্তর হাজার মেট্রিক টন এবং মাঝে কিছু রপ্তানি হয়েছে, তবে এক লাখ টন এখনো ছাড়ায়নি। যেখানে পাকিস্তানের মতো দেশ অল্প পরিমাণ আলু উৎপাদন করেও দশ লাখ টন আলু রপ্তানি করে থাকে। প্রিয় দর্শক, আসুন দেখি কোন কোন দেশে এই আলুগুলো রপ্তানি হয়ে থাকে। দেশে যে পরিমাণ আলু উৎপাদন হয় তার এক শতাংশ রপ্তানি করা যাচ্ছে না। কেন যাচ্ছে না? এর পিছনে বড় কারণ হচ্ছে পরিকল্পনার অভাব, আর সেই সঙ্গে কৃষকদের অজ্ঞতা ও প্রক্রিয়াজাতকরণেও ঘাটতি রয়েছে। আমরা যেভাবে প্রক্রিয়াজাত করি সেটা কোনো ট্রেনার দ্বারা ট্রেনিং প্রাপ্ত না, কিন্তু সঠিকভাবে প্রক্রিয়াকরণ করা হয় না, যার জন্য মান খারাপ হয়ে যায়। অতিরিক্ত রাসায়নিক ও কীটনাশকের ব্যবহার করে থাকি আমরা, এটিও কিন্তু রপ্তানির ক্ষেত্রে প্রতিবন্ধকতা হিসাবে দেখছেন রপ্তানিকারকরা। তারা বলছে দেশে যেসব জাতের আলু রয়েছে সেগুলোর মধ্যে বিশ্ববাজারে ডায়মন্ড সহ বেশ কয়েকটি জাতের আলুর ব্যাপক চাহিদা রয়েছে। এর আগের ভিডিওতে কিন্তু জানিয়েছিলাম কোন জাতের আলু বিদেশে রপ্তানি হয়। এখানে কিন্তু উল্লেখ করে বলা হয়েছে ডায়মন্ড সহ বেশ কিছু জাতের। এখন দেখি কোন দেশে রপ্তানি হয়। বর্তমানে মালয়েশিয়া, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা ও নেপাল সহ বেশ কয়েকটি দেশে আলু রপ্তানি হচ্ছে। বর্তমানে কয়েকটা দেশে, তার মধ্যে নাম উল্লেখ করা হয়েছে মালয়েশিয়া, সিঙ্গাপুর, শ্রীলঙ্কা ও নেপাল। নতুন করে কম্বোডিয়া, ফিলিপাইন ও রাশিয়ায় রপ্তানির সুযোগ তৈরি হয়েছে। অথচ গুণগত মান না থাকায় এসব দেশের ক্রেতাদের চাহিদা অনুযায়ী আলু সরবরাহ করতে পারছেন না দেশীয় রপ্তানিকারকরা। তাহলে তাদের যে মানের আলু দরকার সেই মানের আলু আমাদের নাই জন্যই, অর্থাৎ যে পরিমাণ তারা চাচ্ছে বা আমদানি করতে চাচ্ছে সেই পরিমাণ আমরা দিতে পারছি না, সেই মানসম্মত আলু। আরও কিছু প্রতিবন্ধকতা আছে কেন আলু রপ্তানি আমরা করতে পারছি না এত বেশি চাহিদা থাকা সত্ত্বেও। আসুন দেখি বিস্তারিত। দুই হাজার এগারো সাল থেকে আলু রপ্তানি করছে আলুবাড়ি অ্যাগ্রো প্রডিউস।
প্রতিষ্ঠানটির কর্ণধার, অনেক অভিজ্ঞতা তার রপ্তানির ক্ষেত্রে, রাশেদ শামীম আমাদের সময়কে বলেন, এবার এত আলু উদ্বৃত্ত থাকার পরও এখন পর্যন্ত এক লাখ টনও রপ্তানি হয়নি। বেলে মাটির কারণে আমাদের আলুর চাহিদা বেশি। এই যে আমাদের যে বেলে মাটি, এই বেলে মাটির কারণে আমাদের আলুর চাহিদা বেশি। তাহলে চাহিদা বেশি থাকলে কেন রপ্তানি সম্ভব হচ্ছে না? ওই যে কিছু কারণ বলা হলো যে আমরা সংরক্ষণ সঠিকভাবে বৈজ্ঞানিকভাবে করি না, অত্যাধিক কীটনাশক ব্যবহার করি। আরো কিছু কারণ আছে, আসুন দেখি। তিনি যোগ করেন, অবশ্য এদেশে উৎপাদিত আলুর আকার বেশ ছোট। আকারটাও কিন্তু বড় ধরনের সমস্যার কারণ হয়ে দাঁড়াইছে, কারণ আমরা যে আলুগুলো উৎপাদন করি সেগুলোর আকারটা ছোট। তারা কোন আকারের আলু নিয়ে থাকে? এখানে বলছে দুইশো গ্রামের অধিক ওজনের আলুর চাহিদা সর্বাধিক। আমরা যে আলুগুলো উৎপাদন করি, দুইশো গ্রাম মানে কি পাঁচ পিস আলুতে এক কেজি। আমাদের আসলে দুইশো গ্রামের অধিক ওজনের আলু খুব কম পরিমাণেই হয়ে থাকে। এটা বড় একটি প্রতিবন্ধকতা রপ্তানির ক্ষেত্রে। আমাদের দেশে উৎপাদিত আলু সাধারণত সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে একশো আশি গ্রামের হয়ে থাকে। আমাদের এখানে আলু বড় হলে, বিশেষ করে ডায়মন্ড আলুতে হলো হার্ড দেখা যায়। অর্থাৎ এই আলুগুলো যদি বড় হয়, এই আলুগুলো কিন্তু মসৃণ হয় না, কিছু গর্ত তৈরি হয় আলুগুলোতে, আমরা দেখি। এর কারণে যেগুলো একটু বড় হচ্ছে সেগুলো রপ্তানি করা সম্ভব হচ্ছে না। এটা একটা বড় সমস্যা। আমাদের উৎপাদিত তিরিশ গ্রাম ওজনের বেবি পটেটোর চাহিদা রয়েছে, কিন্তু এটার উৎপাদন আবার কম। এই যে তিরিশ গ্রাম ওজনের বেবি পটেটো যেগুলো উৎপাদন হয় সেগুলোর আবার ব্যাপক চাহিদা রয়েছে। তাহলে দুইশো গ্রামের বেশি ওয়েট থাকা লাগবে এক পিস আলুর, এবং তিরিশ গ্রাম হলে এই দুই ধরনের আলুর চাহিদা ব্যাপক, কিন্তু হলো হাড় থাকা যাবে না, আলুতে গর্ত থাকতে থাকা যাবে না, মসৃণ হতে হবে। অন্য জাতগুলোর ক্ষেত্রে ড্রাই ম্যাটারও একটা বাধা বলেন তিনি। রপ্তানিকারকরা বলছেন, পরিকল্পিত চাষাবাদের অভাবে একদিকে আলুর গুণগত মান হ্রাস পায়, তেমনি রপ্তানির উপযোগিতাও হারায়। এ খাতে ব্যাপক ফ্রেশ পটেটো নয়, পটেটো স্টার্চ ও পটেটো ফ্লেক্স সহ অন্যান্য আলুজাত পণ্য রপ্তানি করেও বিপুল বৈদেশিক মুদ্রা অর্জন সম্ভব।
এতে করে কৃষককুলও লাভবান হবেন। আর প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারলেন যে বিদেশে আলুর এত চাহিদা থাকা সত্ত্বেও কোন প্রতিবন্ধকতার কারণে সরকার বিদেশে অ্যাভেলেবল আলু রপ্তানি করতে পারছে না কেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকুন Mokbul hossain ইউটিউব চ্যানেলের এবং Mokbul hossain ফেসবুক প্রোফাইলের। তাহলে আলু সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে আপনি দেখতে পাবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি এবং ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।